ঠিক এই পাখির বাসার মতো সেদিক থেকে খড়কুটো সংগ্রহ করে বাজেটে আমি আমার সংসারটাকে সাজিয়েছিলাম।
দিক স্বল্প
তাই যতই দুঃখ আসুক না কেন আমি ভেঙে পড়ি না, কখনোই সংসার ছেড়ে চলে যাওয়ার কথাও চিন্তা করি না।
আর নমস্কার, কেমন আছেন সবাই?
মেয়েকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে ভাবলাম কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে যাই। তো মেয়েকে নিয়ে নেমে পড়লাম তালতলা মার্কেটের পাশে এই one two ninety nine plus এই দোকানটাতে, কারণ সাধ্যের মধ্যেই সুখ খুঁজতে হবে।
কারণ তাই
আমার বাজেট অনুযায়ী আমি এই দোকানটাই প্রেফার করেছিলাম। তো এখানে এসে প্রথমে আমার এই পাখির বাসাটার দিকে নজর গেল। এই পাখির বাসাটা দেখে মনে হলো ঠিক আমার বাসার মতো। এর আগেও একবার এই দোকানে এসেছিলাম আর এই পাখির বাসাটা তখন নিতে চেয়েছিলাম, কিন্তু বড় ছিল না।
তবে
তবে আজকে একটু বড় পেয়ে গিয়েছি। দেখেন পাখির বাসাটা কিন্তু সেরকম হাইফাই কোনো কিছু দিয়ে সাজানো না, তারপরও অনেক সুন্দর, তাই না?
তারপর কিছু আর্টিফিশিয়াল গাছ নিয়ে নিলাম,
কারণ রিয়াল গাছগুলো নিয়ে আমার যত্ন করার সময় হয় না, এ কারণে মারা যায়। আর এই তো কিছু লতানো পাতা নিয়ে নিয়েছি।
তো
সবকিছু নিয়ে এই তো মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। বাসায় যাবার পথে মেয়ে বলে, মা আমি তালের শীষ খাবো। তালের শীষ মানে তালের শ্বাস খাবে। তো দেখি বাসার পাশে একজন তালের শ্বাস বিক্রি করছিল, সেখানে নামলাম মেয়েকে নিয়ে। আর তারপর দেখলাম যে এখানে মামাটা ছিল না। তো কিছুক্ষণ ওয়েট করার পর উনি আসলো। তো আমরা পাঁচটা তাল নিয়ে নিলাম। পাঁচটা তালের দাম বিশ টাকা করে একশো টাকা নিল। এইগুলো গ্রাম অঞ্চলে প্রত্যেকের প্রায় তাল গাছ থাকে, আর সবার গাছেই কিন্তু এরকম তাল থাকে, আমাদেরও আছে। আর এখানে এসে কিনে কিনে খেতে হচ্ছে। তবে সত্যি কথা বলতে আমার খুব পছন্দের একটা খাবার। আপনাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উনি সবগুলো একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে কেটে দিচ্ছিল। এর মধ্যেই পাশে একটা ছোট্ট ছেলে এসে তালালা মামাটার কাছে বায়না ধরেছে যে সে একটা তাল খাবে, কিন্তু উনি তাড়িয়ে দিচ্ছিল। পরে আমি ওই পাশে গেলাম, আমাকে বলতেছে আমি একটা তাল খাবো। তো আমি ভাবলাম আমি যেহেতু পাঁচটা নিয়েছি এখান থেকে আমি ওকে একটা দিই, তাই তোলার চেষ্টা করতেছিলাম কিন্তু উঠতেছিল না। পরে এই তালালা মামাটার দিকে আগিয়ে বললাম একটা এটা তুলে দেন, ওই ছেলেটাকে দিই। তো উনি আবার এটা না তুলে একটা ছোট্ট তাল ওনার ওখান থেকে দিয়ে দিল। যাই হোক, পরে আমারগুলোর সাথে ওই তালটারও টাকা দিয়ে দিলাম। এখন আমরা এই যে তাল নিয়ে বাসার দিকে যাচ্ছি। আমার মেয়ে পায় না, রাস্তায় খেয়ে নেবে। আমি বলতেছিলাম চলো বাসায় যেয়ে তারপর খেয়েও। বাসায় চলে আসছি। আর কি কি কেনাকাটা করেছি একটু দেখাই। এগুলো দিয়ে কিভাবে ঘর সাজাবো সেটাও আমি দেখিয়ে দিব। তো যা যা নিয়েছি এই সবকিছু পনেরোশো টাকা লেগেছে আমার। তো জিনিসগুলো রাখতে না রাখতে আমার একটা ফোন আসলো, ডেলিভারি নিয়ে প্রবলেম। হঠাৎ করেই ঝটপট করে কম্পিউটারটা অন করে দেখছিলাম যে কোন কাস্টমারে কি সমস্যা হয়েছে। আর এইদিকে মেয়ে খেতে বসেছে, ওর খাওয়া দাওয়া শেষ করে আমি সবকিছু গুছিয়ে নিব। মেয়ের খাওয়া শেষ, এখন এই তো সবকিছু আমি একটু একটু করে গোছানোর ট্রাই করছি, জানি না কেমন লাগছে। এইখানেই পাখির বাসাটা দিব আর টিয়া পাখিটা খুলে নিব। আর আমি যেই জামাটা পরে আছি এটা হচ্ছে ড্রেস প্রাঙ্গণ পেজে পেয়ে যাবেন, চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা আনস্টিচ একটা ড্রেস। তারপর হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেল চা খাওয়ার জন্য, তাই চা, এক গ্লাস জল, এক প্যাকেট বিস্কিট আর কেক নিয়ে বসে পড়েছি। তো এদিকে চা খেতে খেতে পরিণীতার বাবা দেখি চলে আসছে। তারপর ও এসে আমাকে বলতেছে দাও কোথায় কি আটকাতে হবে আমাকে বলো, আমি আটকিয়ে দিচ্ছি। তো আমার এসিটা লাগানোর সময় একটু এখানে দাগ হয়েছিল, ওই জায়গাটা দেখতে ভালো লাগতো না, তাই ওকে বললাম এখানে একটা ফুল সেট করে দাও। তো এই যে ফুলটা সেট করে দেখি ভালোই লাগতেছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। টাটা।